ভালো করে দেখ আমাকে,
মিতার দিকে তাকিয়ে কথাটা বলেই একটু থামে অরিয়ন।
দেখ কি অবস্থা আমার। I need peace, I need your help love. Only you can give me peace. Help me love.
দাঁড়িয়ে থাকা মিতাকে জড়িয়ে ধরে বলে অরিয়ন। নিজের দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরেছে মিতাকে। বিপদে পড়ে থাকা মানুষ যেমন অন্য কারো কাছে নিরুপায় হয়ে অনুরোধ করে হাত বাড়িয়ে দেয়, অরিয়নও যেন ঠিক তেমনভাবেই মিতার দিকে হাত বাড়িয়ে দিয়ে সাহায্য চাইছে। যে অসহ্য যন্ত্রণা অরিয়নের বুকের মধ্যে বাসা বেঁধেছে তা ভাঙতে মিতার কাছে অনুরোধ করছে অরিয়ন।
আমি যদি হ্যাঁ বলি তাহলে
কথাটা বলে একটু অপেক্ষা করে মিতা। মিতার কথা শুনতেই মিতাকে ছেড়ে ভালো করে বসে অরিয়ন। তাকিয়ে থাকে মিতার দিকে।
কি দুইটা জিনিস প্রমিস করতে পারবে তুমি?
প্রশ্ন করে মিতা।
কি?
জানতে আগ্রহ প্রকাশ করে অরিয়ন।
এক, আমাদের এই সম্পর্ককে কখনো অসম্মান করবে না।
কখনো করবো না, I promise.
মিতার কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই বলে অরিয়ন।
দুই, কোনোদিন যদি এমন মনে হয় যে আমার মনে হয়েছে আমি এই সম্পর্কে থাকতে চাই না, তাহলে তুমি আমাকে যেতে দেবে।
ওকে, তাই হবে। আমি শুধু চাই তুই আমাকে একটা সুযোগ দে। এরকম সিচুয়েশন কখনো আসার সুযোগ দেব না আমি।
অনায়াসে বলে ফেলে অরিয়ন। মিতা অরিয়নের দিকে তাকিয়ে রইল। কত সহজেই রাজি হয়ে গেছে তা দেখছে মিতা। একটু শান্তির জন্য কতটা মরিয়া হয়ে গেছে অরিয়ন। শুধু ডেসপারেশন ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছে না। ডেসপারেশন থেকেও তো ভালোবাসা হতে পারে, তাই না? সবাই তো একটা সুযোগ ডিজার্ভ করে, মনে মনে ভাবে মিতা।
ওকে, আমার উত্তর হ্যাঁ।
জবাব দেয় Mita।
Thank you love, thank you so much.
মিতাকে আবারও জড়িয়ে ধরে বলে অরিয়ন। মুখে হাসি ফুটে ওঠে অরিয়নের। কতদিন পর অরিয়নের মুখে আবারও রিয়েল হাসিটা দেখছে। মিতা নিজেও হাসে অরিয়নের হাসি দেখে। ধীরে ধীরে নিজের হাত রাখে অরিয়নের পিঠে, নিজেও জড়িয়ে ধরে অরিয়নকে। দুপুরে খাওয়া দাওয়া করে অরিয়ন অফিসে গিয়েছে একটা ইম্পর্টেন্ট মিটিং অ্যাটেন্ড করতে। মিতাও খাওয়া শেষ করে নিজের রুম গুছিয়ে নিয়েছে। একটু পরে ফ্রেন্ডটা চলে আসবে।
কিরে, কোথায় তোরা? আর কতক্ষণ লাগবে? আচ্ছা আমি আসছি, ওয়েট কর।
কথাটা বলে রুম থেকে দৌড়ে বের হয়ে যায় মিতা। মিতা ড্রয়িং রুমে আসার একটু পরেই সাদা রঙের গাড়ি এসে দাঁড়ায় দরজার সামনে। গাড়ি থেকে বেরিয়ে আসে সুমাইয়া ও ফয়সাল। গাড়ি থেকে ওদের বের হতে দেখেই দৌড়ে গিয়ে সুমাইয়াকে জড়িয়ে ধরে মিতা।
কেমন আছিস? কতদিন হলো দেখি না তোদের।
সুমাইয়াকে জড়িয়ে ধরেই বলে মিতা।
তোকে তো দেখে মনে হচ্ছে না তুই অসুস্থ।
ভ্রুকুচকে বলে সুমাইয়া।
ধুর, কিছুই হয়নি আমার, একদম সুস্থ আমি।
হেসে বলে মিতা।
এখানে আমিও আছি।
পেছন থেকে বলে ফয়সাল।
হ্যাঁ হ্যাঁ, তুইও এসেছিস, আমি তো খেয়ালই করিনি।
ফিক করে হেসে দিয়ে বলে মিতা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খেয়াল করবিই না, নিজের দেবদাস পেয়েছিস তো তাই।
রাগ করার অভিনয় করে বলে ফয়সাল।
তুই ওকে বলে দিয়েছিস?
ভ্রুকুচকে সুমাইয়ার দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা।
হ্যাঁ।
দাঁত বের করে হাসি দিয়ে বলে সুমাইয়া।
এখানে দাঁড় করিয়ে রাখবি?
মিতা সুমাইয়াকে মারতে তেরে যেতেই বলে ওঠে সুমাইয়া।
তোকে আমি পরে দেখে নিব, এখন ভেতরে চল।
সুমাইয়া আর ফয়সালের উদ্দেশ্যে বলে মিতা।
ফাহমিদা আসেনি কেন? আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, শুনেও আসলো না।
সোফায় বসে থাকা মিতা বলে।
ওর আম্মু আজ বাসায় নেই, তাই আসেনি। কাল কলেজ দেখা করবে বলেছে।
চা খেতে খেতে বলে সুমাইয়া।
আর তুই সাল্লু ভাই এত চুপ করে আছিস কেন?
ফয়সাল কোনো কথা বলছে না দেখি প্রশ্ন করে মিতা।
নাস্তাগুলো অনেক মজা হয়েছে, আগে খেয়ে নেই, এরপর কথা বলবো।
জবাব দেয় ফয়সাল।
খা, সব খা, পৃথিবীর সব খেয়ে ফেল।
ফয়সালের মাথায় একটা থাপ্পড় মেরে বলে সুমাইয়া। সুমাইয়া থাপ্পড় দিতেই ফয়সালও সুমাইয়ার চুল ধরে টান দেয়।
তোরা আবারও মারামারি শুরু করেছিস? এবার আমার হাতে খা।
কথাটা বলে মিতাও ঝাঁপিয়ে পড়ে দুজনের উপর। ঠাস ঠাস করে দুজনের পিঠে থাপ্পড় মারে মিতা।
উফ ভাইরে ভাই, তুই চিকন হলে কি হবে, তোর থাপ্পড়ে অনেক ব্যথা পাওয়া যায়, আর মারবি না বলে দিলাম।
হাত দিয়ে পিঠ ডলতে ডলতে বলে ফয়সাল।
আমিও শালু ভাইয়ের সাথে একমত।
বলে সুমাইয়া। ওদের কথা শুনে মিতা শুধু হাসতে থাকে। বন্ধুরা মিলে আড্ডা দিতে দিতে রাত হয়ে গিয়েছে। সবাই মিলে ভিডিও গেমস খেলেছে, বাগানে একসাথে ছবি তুলেছে, ফাহমিদের সাথে ভিডিও কলে কথা বলে ওকে জেলাস ফিল করিয়েছে। রাতের খাবার খেয়ে সুমাইয়া আর ফয়সালকে বিদায় জানাতে এগিয়ে দিতে এসেছে মিতা।
কাল কলেজে দেখা হবে।
গাড়ির দরজার সামনে দাঁড়িয়ে বলে সুমাইয়া।
বাড়িতে আবার আসিস, আসলে অনেক মজা হয়।
আসবো, যাই।
কথাটা বলেই গাড়িতে ঢুকে সুমাইয়া। ফয়সাল দরজা খুলে দাঁড়ায়।
তোর ভুবন চৌধুরীকে দেখা হলো না,
বলে ফয়সাল।
ভুবন চৌধুরী সে আবার কে?
বুঝতে না পেরে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে মিতা।
পারুর স্বামী।
কথাটা বলেই হাসতে শুরু করে ফয়সাল। এতক্ষণে মিতার মাথায় সব ঢুকেছে। দেবদাস উপন্যাসে পারুর স্বামীর নাম ভুবন চৌধুরী ছিল, তাই ব্যঙ্গ করে মিতাকেও সেটা বলেছে ফয়সাল।
তোকে তো।
কথাটা বলেই আবারও ফয়সালের পিঠে থাপ্পড় মারে মিতা।
উফ, শেষ শেষ আমি।
কুজো হয়ে বলে ফয়সাল। অরিয়নের গাড়ি এসে বাড়ির মধ্যে প্রবেশ করে। প্রবেশ করতেই মিতাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের অজান্তেই হাসি ফুটে ওঠে অরিয়নের মুখে। ভালো করে তাকাতেই লক্ষ্য করে মিতা কোনো ছেলের সাথে কথা বলছে। প্রথমে কিছু একটা শুনে মিতা বুঝতে পারেনি, কিন্তু ছেলেটা কিছু বলার পরেই হেসে গায়ে হাত তোলে মিতা। ছেলেটাও হাসতে হাসতে মিতার চুল ধরে টান দিয়েই গাড়িতে উঠে যায়। ছেলেটা মিতার বয়সী হবে, মিতার মতো প্রাণবন্ত লাগছে। অরিয়নের গাড়ি দরজার সামনে দাঁড়াতে দাঁড়াতে অন্য গাড়িটা ছেড়ে দিয়েছে। সুমাইয়ার গাড়ি ছেড়ে দিতেই মিতা চলে যায় মায়া চৌধুরীর রুমে। মায়ের সাথে কিছুক্ষণ কথা বলবে ঠিক করেছে। অন্যদিকে অরিয়ন গাড়ি থেকে নেমে সোজা নিজের রুমে চলে যায়। হাতে আজ সাদা রজনীগন্ধা ফুলের তোড়া। মিতার যে রজনীগন্ধা ফুল খুব পছন্দ তা অরিয়ন জানে, তাই আসার পথে ফুল নিয়ে এসেছে অরিয়ন। হাতে ফুল নিয়ে রুমে প্রবেশ করে অরিয়ন। কিছুক্ষণ আগে গাড়িতেও হাসি খুশি ছিল অরিয়ন, কিন্তু মিতাকে ওই ছেলের সাথে দেখার পর থেকেই কেমন যেন লাগছে। দুজনেই কম বয়সী, একে অপরকে পছন্দ করতে শুরু করবে না তো? কী সব খেয়াল আসছে অরিয়নের মাথায় অরিয়ন নিজেও বুঝতে পারছে না। ফুলের তোড়া টেবিলের উপর রাখতে গিয়েই লক্ষ্য করে মিতার মোবাইলে আলো জ্বলছে। নোটিফিকেশন এসেছে, ফয়সাল থেকে SMS এসেছে। কিছু বোঝার আগেই মোবাইল হাতে তুলে নেয় অরিয়ন। অন করতে বুঝতে পারে মোবাইল লক করা।
লক করা কেন? লুকানোর মতো কি কিছু আছে?
মনে মনে ভাবে অরিয়ন। মায়া চৌধুরীর সাথে কথা শেষ করে রুমে আসতেই যেন মন ভালো হয়ে গেল মিতার। পুরো রুম রজনীগন্ধার সুঘ্রাণে ভরে গেছে। টেবিলের উপর ফুল দেখেই দৌড়ে যায় মিতা।
রজনীগন্ধা।
ঘ্রাণ নিতে নিতে বলে মিতা।
তোর খুব পছন্দ, তাই নিয়ে এসছে।
পেছন থেকে অরিয়নের কণ্ঠ ভেসে আসতেই একটু চমকে যায় মিতা। পরক্ষণেই স্বাভাবিক হয়ে অরিয়নের দিকে তাকায় মিতা।
ধন্যবাদ।
মিষ্টি এক হাসি দিয়ে বলে মিতা।
ছেলেটাকে
মিতার দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে অরিয়ন।
কোন ছেলে?
অরিয়নের কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
গাড়ির ওখানে যার গায়ে হাত তুললি?
ও ফয়সাল, আমার বন্ধু, আমাকে দেখতে এসেছিল।
একা এসেছিল?
মিতার হাত ধরে খাটে নিয়ে বসিয়ে বলে অরিয়ন।
না, আমার বান্ধবী সুমাইয়াও এসেছিল।
তুই কি ছেলেকে পছন্দ করিস?
মিতার চোখের দিকে তাকিয়ে হুট করে বলে ওঠে অরিয়ন। অরিয়নের কথা শুনে অবাক হয় মিতা। অরিয়নের হাত থেকে নিজের হাত সরিয়ে নেয়। কি আজে বাজে বলছে অরিয়ন। কিছুক্ষণ আগেও মিতা অরিয়নকে ভালোবাসে তা স্বীকার করেছে। নিজেদের বিয়ের সম্পর্কে একটা সুযোগ দেবে বলেছে, তাও অন্য কাউকে পছন্দ করার প্রশ্ন আসে কোথা থেকে, তা যেন মাথায় ঢুকছে না মিতার।
কি সব বলছো তুমি?
অবাক হয়ে বলে মিতা।
হ্যাঁ কি না?
আবারও বলে অরিয়ন।
না,
সাফ জানিয়ে দেয় মিতা।
আমার পছন্দ না ওর সাথে তোর এত মেলামেশা করা। কোনো ছেলের সাথেই পছন্দ না।
কিন্তু ও আমার বন্ধু, আমার ক্লাসমেট।
বন্ধু ক্লাসমেট থেকে ভালোবাসার সম্পর্ক তৈরি হতে পারে।
মিতার কথা শেষ হওয়ার আগেই চেঁচিয়ে ওঠে অরিয়ন। একটু আগেও ভালো থাকা অরিয়ন ক্ষণিকের মধ্যে রেগে গিয়েছে। এই রাগের কারণ বুঝতেও মিতার সময় লাগেনি। ভয়, অরিয়ন ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে আফরিনের মতো মিতাও যদি ক্লাসমেট কারো প্রেমে পড়ে যায়, মিতাও যদি আফরিনের মতো অরিয়নকে একা রেখে চলে যায়, সেই ভয়। ডাক দেয় মিতা। অরিয়নের নাম ধরে ডাকতেই মিতার দিকে তাকায় অরিয়ন। মিতা নিজের হাত দিয়ে অরিয়নের হাত স্পর্শ করে। স্পর্শ করতেই অরিয়ন কিছুটা রিল্যাক্স হয়।
আমি ওকে পছন্দ করি না, ও শুধুই আমার বন্ধু।
আলতো এক হাসি দিয়ে অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। অরিয়ন অপলক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে থাকে।
আমি তোমাকে অন্য কারোর জন্য কোনোদিনও ছেড়ে যাব না।
মিতার কথাটা শুনতেই মিতার হাত শক্ত করে ধরে অরিয়ন। মিতার চোখে তাকিয়ে কোনো মিথ্যা বা ছলনা খুঁজতে থাকে, কিন্তু কিছুই পায় না।
আমি আফরিন আপুর মতো কিছু করব না।
Say that you love me.
মিতার কথা শেষ হওয়ার আগেই হুট করে মিতার একদম কাছাকাছি এসে বলে অরিয়ন। এতটাই কাছে এসেছে যে অরিয়নের নিঃশ্বাস না অনুভব করতে পারছে মিতা।
আমি তোমাকে ভালোবাসি।
অরিয়নের চোখের দিকে তাকিয়ে বলে মিতা।
এগেইন.
আমি তোমাকে ভালোবাসি রিয়ন।
মিতার মুখে নিজের জন্য আলাদা নাম শুনতেই নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি অরিয়ন। অরিয়নের ঠোঁট গিয়ে ঝাঁপিয়ে পড়ে মিতার ঠোঁটে। অরিয়নের ঠোঁট নড়তে শুরু করলে মিতাও তার সাথে তাল মেলায়। নিজের দুহাত দিয়ে অরিয়নের গলা জড়িয়ে ধরে। মিতাকে চুমু খেতে খেতেই মিতার গলার ওড়না ধরে অরিয়ন।
Can I?
মিতার দিকে তাকিয়ে অনুমতি চায় অরিয়ন। মিতার চেহারা লজ্জায় লাল হয়ে গেছে। চোখের ইশারায় নিজের অনুমতি দিতেই ওড়না সরিয়ে দেয় অরিয়ন।
You're mine, wifey. Only mine.
কথাটা বলেই আবারও মিতার ঠোঁটে চুমু খায় অরিয়ন।
মিতার ঘুম ভাঙে গলায় আর ঘাড়ে কারো স্পর্শ অনুভব করতেই। মিটমিট করে চোখ খুলতেই দেখতে পায় পাশেই মিতাকে জড়িয়ে ধরে শুয়ে আছে অরিয়ন। মিতার ঘাড়ে নিজের মুখ গুজে রেখেছে। মিতার ঘাড়ে আর গলায় অনবরত চুমু দিয়ে যাচ্ছে অরিয়ন।
রিয়ন,
ধীরে ধীরে বলে ওঠে মিতা। অরিয়নের চুমু দেওয়ার কারণে মিতার যেমন শিহরণ জাগছে, ঠিক তেমন কাতুকুতুও লাগছে খুব।
রিয়ন,
আবারও ডাক দেয় মিতা।
লাভ।
চুমু খেতে খেতেই জবাব দেয় অরিয়ন।
আমার ক্লাস আছে, আজকে উঠতে হবে।
নিজের হাত দিয়ে অরিয়নের বুকে ধাক্কা দিতে গিয়ে বলে অরিয়ন।
যা, আমাকে ধরে রেখেছে?
কথাটি বলেই মিতার এগিয়ে দেওয়া হাত শক্ত করে বিছানায় চেপে ধরে অরিয়ন।
<laughs>
অনেক চেষ্টা করেও মিতা নিজের হাসি আটকাতে পারেনি। নিজের শরীরে সমস্ত শক্তি দিয়ে অরিয়নকে ধাক্কা দিয়ে হাসতে থাকে মিতা।
আমার কাতুকুতু লাগছে, <laughs> সরি।
হাসতে হাসতে বলে মিতা। অরিয়ন অপলক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে থাকে। দিন দিন মিতা যেন আগের থেকেও বেশি সুন্দরী হয়ে যাচ্ছে।
তুমি কি অফিসে যাবে? আমার ক্লাসে যেতে হবে আজ থেকে।
হাসতে হাসতে বিছানা থেকে উঠে বলে মিতা।
যাব, যাবার পথে তোকে কলেজে নামিয়ে দিয়ে যাব আমি।
বিছানায় গা এলিয়ে দিয়ে বলে অরিয়ন।
ওকে।
বলেই ওয়াশরুমে যেতে নেয় মিতা।
লাভ,
ডাক দেয় অরিয়ন।
হুম।
নিজের অজান্তেই সাড়া দেয় মিতা। অরিয়নের কাছ থেকে কথাটা শুনলেই মন ভালো হয়ে যায় মিতার।
আমিও আসি
বাঁকা হাসি দিয়ে বলে অরিয়ন।
কোথায়?
বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
গোসল করতে।
দাঁত দেখিয়ে বলে বিছানা থেকে লাফিয়ে ওঠে অরিয়ন।
নির্লজ্জ কোথাকার।
কথাটা বলেই দৌড়ে ওয়াশরুমে চলে যায় মিতা। দরজা লক করতেই দরজার সামনে এসে দাঁড়ায় অরিয়ন। দরজার সাথে নিজের মাথা লাগিয়ে নক করতে থাকে বারবার।
কাজ হবে না রিয়ন, যাও অন্য ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
হাসতে হাসতে বলে মিতা। অরিয়ন নিজের জায়গায় দাঁড়িয়ে আলতো করে হাসল। 29 বছরের অরিয়নের মন যেন 17-18 বছরের ছেলেদের মতো হয়ে গেছে। এত শান্তি আর আনন্দ কখন অনুভব করেছিল ভুলেই গেছে অরিয়ন। আলমারি থেকে কাপড় বের করে চলে যায় গেস্ট রুমে। নাস্তার টেবিলে আজ অরিয়নের পাশের চেয়ারে নিজে থেকেই মিতা বসেছে। আবরার বন্ধুদের সাথে ঢাকা গিয়েছে ট্যুরে। আনিকা চৌধুরী হাবিব চৌধুরীর পাশেই বসে আছে। মিতা আর অরিয়ন আর চোখে একে অপরের সাথে চোখাচোখি করছে। হাবিব চৌধুরীর নজর থেকে তা বাদ গেল না। নিজের ছেলের মুখে এতদিন পর সেই হাসি ফুটতে নিজেও হাসে। আনিকা চৌধুরী সবকিছু দেখে যাচ্ছে, কিভাবে তার অরিয়ন মিতার দিকে মুগ্ধতার দৃষ্টিতে তাকিয়ে আছে আর কিভাবে প্রতিবার মিতা লজ্জায় লাল হয়ে যাচ্ছে। নিজের অজান্তেই হাতের চামচ শক্ত করে ধরে আনিকা চৌধুরী। গাড়িতে বসে আছে মিতার অরিয়ন। মিতার হাত নিজের হাতে নিয়ে মুঠ করে ধরে রেখেছে অরিয়ন। মিতা বাইরের দিকে তাকিয়ে সবকিছু দেখছে।
কাকা, গাড়ি থামান।
হুট করে বলে ওঠে অরিয়ন।
কেন, কি হয়েছে?
রাস্তায় কোনো সমস্যা হলো নাকি তা দেখার জন্য বাইরে তাকায় মিতা।
তেমন কিছু না, বস এখানে তুই।
কথাটা বলেই গাড়ি থেকে বের হয় অরিয়ন। অরিয়ন কি করছে তা বুঝতে পারে যখন অরিয়ন গিয়ে ফুলের দোকানে গিয়ে ঢোকে। একটু পরেই রজনীগন্ধা হাতে দোকান থেকে বের হয় অরিয়ন। খুশিতে আত্মহারা হয়ে যায় মিতা। অরিয়ন এতটা কেয়ার করবে তার জীবনও ভাবেনি মিতা।
নে, তোর না পছন্দ?
গাড়িতে ঢুকে মিতার হাতে দিয়ে বলে অরিয়ন।
হ্যাঁ।
কথাটা বলতেই চোখের কোণে পানি চলে আসে মিতার।
খাচ্ছিস কেন? ফুল দেখে? এখন ফেলে দিচ্ছে, দাঁড়া।
বলেই ফুল হাত থেকে নিয়ে যেতে নেয় অরিয়ন।
না না না, তুমি এত কেয়ার করছো তাই।
জবাব দেয় মিতা। মিতার কথা শুনে হেসে দেয় অরিয়ন।
অভ্যাস করে নে, এখন থেকে সবসময় এরকম ট্রিটমেন্ট পাবি।
একটু গম্ভীর হয়ে বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে হেসে ফেলে মিতা। অরিয়নও হেসে দেয়। মিতার হাতে নিয়ে তাতে চুমু খায় অরিয়ন। কলেজের সামনে এসে গাড়ি দাঁড়াতেই গাড়ির পার্টিশন নামিয়ে দেয় অরিয়ন।
শব্দ করবি না।
কথাটা বলেই মিতার ঠোঁটে চুমু খেতে থাকে অরিয়ন। মিতাও তাল মিলিয়ে অরিয়নকে চুমু খায়। একে অপরকে ছেড়ে দিতেই অরিয়ন নিজের কপালের সাথে মিতার কপাল স্পর্শ করে বড় বড় শ্বাস নিতে থাকে। পরক্ষণে আক্রমণ করে মিতার গলায়।
রিয়ন, আমার ক্লাস আছে।
আস্তে আস্তে বলে মিতা।
I know.
বলেই আবারও একটা চুমু দিয়ে সরে আসে অরিয়ন।
I will miss you.
মাথা নিচু করে বলে অরিয়ন।
Me too.
কথাটা বলেই আলতো করে অরিয়নের ঠোঁটে চুমু খায় মিতা।
I love you so much Rion.
অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। অরিয়ন মিতার দিকে তাকিয়েই রইল, এর উত্তরে কিছুই বলল না।
যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে।
বলেই বের হয়ে যায় মিতা। অরিয়ন গাড়িতে বসে চলে যেতে থাকা মিতার দিকে তাকিয়ে রইল। মিতার কনফেশনে অরিয়ন কোনো জবাব দিতে পারেনি। কি বলবে তা জানা নেই অরিয়নের।
I love you so much Rion.
You don't deserve her.
I love you so much Rion.
You don't deserve her. You don't deserve her.
কথাটা মন্ত্রের মতো বারবার ঘুরতে লাগলো অরিয়নের মাথায়।
No, no. She loves me. She loves me. I deserve her. She's mine. Mine, mine.
চেঁচিয়ে একা একাই বলতে থাকে অরিয়ন।
কী হয়েছে আরিয়ান বাবা?
প্রশ্ন করে ড্রাইভার কাকা। ড্রাইভারের কথা শুনে যেন নিজের কল্পনার রাজ্য থেকে বের হলো অরিয়ন। নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে।
কিছু না, চলুন।
জবাব দেয় অরিয়ন। ক্লাসে এসে বসেছে মিতা। সুমাইয়া, ফয়সাল বা ফাহমিদা এখনও কেউ আসেনি। ব্যাগ থেকে বই বের করে পাশের বেঞ্চে সবার জন্য জায়গা রাখে মিতা। নিজের জায়গায় যেতেই দেখতে পায় মোবাইলে মেসেজ এসেছে অরিয়নের নাম্বার থেকে।
কলেজ থেকে বাড়ি পৌঁছে মেসেজ this.
অরিয়নের মেসেজ দেখে মিষ্টি এক হাসি ফুটে ওঠে মিতার মুখে। অরিয়ন এমনটাই হবে মিতা তা ভালোই জানতো। তাই তো বুঝ হওয়ার পর থেকে অরিয়নের মতো একজন ছেলের স্বপ্ন দেখেছিল মিতা। কিন্তু ভাগ্যে যে স্বয়ং অরিয়ন থাকবে তা জানা ছিল না মিতার। ক্লাস শেষ করে মাত্র বাড়িতে ঢুকেছে মিতা। আগামী মাস থেকে মিতার ইন্টারমিডিয়েট এক্সাম শুরু, সব কিছু গুছিয়ে নিতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে দরজা খুলে প্রবেশ করতেই স্থির হয়ে দাঁড়িয়ে থাকে মিতা। কথাগুলো ভাবতে ভাবতে দরজা খুলে রুমে প্রবেশ করতেই স্থির হয়ে দাঁড়িয়ে যায় মিতা। বিশাল এক রজনীগন্ধার তোড়া রাখা খাটের উপর। ধীরে ধীরে খাটের সামনে যেতেই দেখতে পায় ফুলগুলো একদম তাজা, তার মানে ফুলগুলো আজকের। ফুলগুলো হাতে তুলে নিয়ে ঘ্রাণ নিতেই বিশাল এক হাসি ফুটে ওঠে মিতার মুখে। তাড়াতাড়ি করে ব্যাগ থেকে মোবাইল বের করে মিতা।
বাড়িতে পৌঁছেছি আমি, আর ধন্যবাদ।
ধন্যবাদ চাই না, বিনিময় অন্য কিছু চাই।
সাথে সাথে অরিয়নের মেসেজ আসে।
কি?
ভালোই, জানিস কি,
মিতা লজ্জায় লাল হয়ে রইল, কি উত্তর দেবে বুঝতে পারছে না।
লজ্জা পেয়ে লাভ নেই। 30 মিনিটের মধ্যে রেডি হয়ে থাক, ড্রাইভার এসে নিয়ে যাবে তোকে। ডিনার বাইরে করবো আমরা।
অরিয়নের মেসেজ দেখেই তাড়াতাড়ি করে ফ্রেশ হতে চলে যায় মিতা। বেবি পিঙ্ক কালারের গাউন পরেছে মিতা। চুলগুলো খোপা করা, খোপার একপাশে রজনীগন্ধা ফুল ছিঁড়ে গুজে দিয়েছে মিতা। ঠোঁটে পিঙ্ক কালারের গ্লস দেওয়া। গাড়ির হর্ন শুনতেই তাড়াতাড়ি করে দরজার সামনে যায় মিতা। গাড়ি থামতেই উঠে বসে। গাড়ি আপন গতিতে চলতে শুরু করেছে। চারিদিক অন্ধকারে ছেয়ে গেছে। শীতের দিন হওয়াতে খুব তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে এখন। ঘড়িতে 6:30 বাজে, কিন্তু চারপাশ থেকে মনে হচ্ছে গভীর রাত। 7টা করে গাড়ি এসে দাঁড়ায় বিশাল এক রেস্টুরেন্টের সামনে। মাঝে মধ্যে পরিবার আর বন্ধুদের সাথে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছে মিতা, কিন্তু এটায় কখনো আসা হয়নি। পুরো রেস্টুরেন্টে বাইরে থেকে সুন্দর করে ডেকোরেশন করা। গাড়ি থেকে বের হতেই শীতের ঠান্ডা হাওয়া স্পর্শ করে মিতার শরীর। কেঁপে ওঠে মিতা। ধীরে ধীরে রেস্টুরেন্টের দরজার সামনে দাঁড়াতেই দেখতে পায় অরিয়ন দাঁড়িয়ে আছে দরজার সামনে। দরজার সামনে মিতাকে দেখেই যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো অরিয়নের। মিতাকে দেখে সত্যি কোনো পরীর মতো লাগছে। এত সুন্দর আর পবিত্র পরী কিভাবে অরিয়নের ভাগ্যে আসলো তা যেন নিজেই বুঝতে পারছে না Orion।
You are looking so beautiful love.
নিজের হাত মিতার দিকে এগিয়ে দিয়ে বলে অরিয়ন। মিতা মিষ্টি এক হাসি ফিরিয়ে দিয়ে অরিয়নের হাতে হাত রাখে। অরিয়ন মিতাকে নিয়ে চলে যায় নিজেদের টেবিলে। ওয়েটার আসতেই অরিয়ন মিতার পছন্দ মতো খাবার অর্ডার দেয়। অরিয়ন আর মিতা যেখানে বসেছে তার একটু দূরেই লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। মিউজিশিয়ান গানের সুর চালু করতেই নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ায় অরিয়ন। মিতার দিকে এগিয়ে গিয়ে হাত দেয়।
কি?
Dance with me.
না না না, আমি ডান্স করতে পারি না।
আমি শিখিয়ে দেব।
কথাটা বলেই মিতার হাত ধরে ডান্স ফ্লোরে নিয়ে যায় অরিয়ন। নিজের হাত দিয়ে মিতার হাত নিজের কাঁধে, অন্য হাত নিজের হাতে নেয় অরিয়ন। অরিয়ন নিজের অন্য হাত রাখে মিতার কোমরে। মিউজিশিয়ান গান গাওয়া শুরু করে। গান শেষ হতেই রেস্টুরেন্টে থাকা সকলেই হাতে তালি দেয় একসাথে। মিতার অরিয়ন আলতো করে এক হাসি ফিরিয়ে দেয় সবাইকে। খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে বসে আছে মিতার অরিয়ন। এখন প্রায় রাত 10টা। অরিয়নের বুকে মাথা দিয়ে রেখেছে মিতা। সবকিছু যেন মিতার কাছে কল্পনার মতো লাগছে। মিতার জীবনটা এত রঙিন হয়ে যাবে তা ভাবতেও পারেনি মিতা।
লাভ,
হুম।
অরিয়নের বুক থেকে মাথা তুলে অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। অরিয়ন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতার দিকে।
তুই বললেই পৃথিবীর সব কিছু তোর পায়ের নিচে এনে দেবো আমি।
অরিয়নের কথায় শুধুই সিরিয়াসনেস প্রকাশ পাচ্ছে।
বিনিময়ে তুই প্রমিস কর, আমাকে কখনো ছেড়ে যাবে না তুই।
অরিয়নের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে মিতা। ছেড়ে যাবে তাও আবার অরিয়নকে, সেটা এখন আর সম্ভব নয় মিতার জন্য। অরিয়নের সাথে শারীরিক আর মানসিকভাবে জড়িয়ে গেছে মিতা। অরিয়ন হয়তো জানে না মিতা নিজেও অরিয়নকে ছাড়া ভালো থাকতে পারবে না। মিতারও অরিয়নকে ততটাই প্রয়োজন যতটা অরিয়নের মিতাকে প্রয়োজন।
I only want you.
অরিয়নের চোখে চোখ রেখে বলে Mita।
I am so sorry love, আমি জানি তুই ভালো কাউকে ডিজার্ভ করিস, কিন্তু আমি যে অনেক সেলফিশ।
মাথা নিচু করে বলে ওঠে অরিয়ন।
সরি বলবে না, আমি তোমাকে ডিজার্ভ করি রিয়ন, তাই আল্লাহ তোমাকে দিয়েছে।
অরিয়নের গাল ধরে মাথা উপরের দিকে তুলে বলে মিতা।
চোখ বন্ধ কর।
হঠাৎ করে বলে অরিয়ন।
কেন?
কর তো।
অরিয়নের কথা শুনে চোখ বন্ধ করে মিতা। নিজের পকেট থেকে ছোট্ট একটা বক্স বের করে অরিয়ন। মিতার কাছাকাছি নিয়ে যায়। বক্স খুলে মুখে হাসি ফুটিয়ে মিতার দিকে তাকায়।
চোখ খুলতে পারিস।
বলে অরিয়ন। মিতা চোখ খুলতেই চমকে যায়। মিতার সামনে ছোট বক্সে পিঙ্ক কালারের বিশাল বড় এক ডায়মন্ড রিং। রিংটা দেখেই বোঝা যাচ্ছে এটা খুব এক্সপেন্সিভ। ওভাল সাইজের রিংটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল মিতা। অবাক হয়ে তাকায় অরিয়নের দিকে।
তোর জন্য।
হেসে বলে অরিয়ন।
এত দামি এই।
তোর সামনে কিছুই না।
মিতার কথা শেষ হওয়ার আগেই বলে অরিয়ন।
May I?
পরিয়ে দেওয়ার অনুমতি চায় অরিয়ন।
হুম।
বলে মিতা। অরিয়ন বক্স থেকে রিংটা খুলে মিতার বাম হাতে পরিয়ে দেয়। মিতা নিজের হাতের দিকে তাকিয়ে রইল। ডায়মন্ডের দাম কেন এত বেশি তা আজ বুঝতে পারছে মিতা। এই রিংটা যেন পুরোপুরি মিতার গেট আপ চেঞ্জ করে দিয়েছে।
I love you so much.
খুশিতে বলে ওঠে মিতা।
হুম।
বলেই মিতার ঠোঁটে আলতো করে চুমু খায় অরিয়ন। গাড়ি এসে দাঁড়ায় দরজার সামনে। অরিয়ন বের হয়ে মিতার জন্য দরজা খুলতেই মিতা অরিয়নের হাতে হাত রেখে বেরিয়ে আসে। দুজনে একে অপরের হাত ধরে দরজা এক পা রাখতেই মিতা নিজের জায়গায় দাঁড়িয়ে যায়।
কি হয়েছে?
রিংয়ের বক্সটা গাড়িতেই রেখে এসেছি, আমি নিয়ে আসছি, ওয়েট।
আমি যাচ্ছি, দাঁড়া।
না, তুমি থাকো, আমি যাচ্ছি।
কথাটা বলেই মিতা দৌড়ে গাড়ির দিকে এগিয়ে যায়। দরজা খুলে গাড়ির সিট থেকে বক্সটা হাতে নিয়ে হাসতে হাসতে আবারও এসে অরিয়নের হাত ধরে। নিজের হাতের দিকে তাকিয়ে অরিয়নের সাথে তাল মিলিয়ে হাঁটতে থাকে মিতা।
মাকে কল দিয়ে রিংটা দেখাবো, এত সুন্দর।
অরিয়নকে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে মিতা কথা বন্ধ করে অরিয়নের দিকে তাকায়। অরিয়নকে প্রশ্ন করে মিতা, কিন্তু মিতার কথা যেন অরিয়নের কানে গেল না। এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। কিসের দিকে তাকিয়ে আছে দেখতে মিতাও ফিরে তাকায় সেদিকে।
আফনান।
দূর থেকে ভেসে আসে অরিয়নের নাম।